আমি ভুলেই গেছিলাম, আমি ধন সম্পদ, সন্তান, সহধর্মিণী সবাইকে তো রেখে যাচ্ছি, রেখেই তো যেতে হবে, একাই তো যাব কবরে। আমি আসলে কি নিয়ে যাচ্ছি? আজকে সকালবেলা চিন্তা করলাম একটা বাঁশ, পাঁচটা চাটাই, ২ ফিটও মনে হয় জায়গা হবে না আমার জন্য কবরে। আর আমার যে অবস্থা, ট্যাটু ফেটু, এই বালসাল, এগুলোর জন্য তো কেউ হয়তো জানাজা বা গোসল পড়াইতে গেলেও দ্বিধাদ্বন্দ্ব করবে। হয়তো টাকা পয়সা দেখায় অনেককেই কিনা যাবে। দেশের এই অস্থিতিশীল অবস্থা, আপনার দেশ সুস্থ হইল, স্বাধীন হইল, আমি সবই বুঝলাম, কিন্তু স্বাধীন হবার পর এত শিক্ষক কেন লাঞ্ছিত হবে বুঝলাম না। ভুল ত্রুটি ছাড়া কি মানুষ আছে নাকি? কে ফেরেশতার মতো, কে সতী সাবিত্রী, কে সতী কে সৎ, সবই টুপি কম আর বেশি। আমার বোকাচোদা।
সবই তো।